জিপিএ ফাইভ প্রাপ্তদের সম্মাননা দিল বিজয়নগর উপজেলা নাগরিক ফোরাম। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় বিভিন্ন শ্রেণী পেশার সমন্বয়ে গঠিত বিজয়নগর উপজেলা নাগরিক ফোরামের উদ্যোগে সংগঠনের পরিবার ও বিজয়নগর উপজেলা থেকে এসএসসি সমমান দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ জিপিএ ফাইভ প্রাপ্তিদের কৃতি সংবর্ধনা প্রদান করা হয়েছে। সাত জুলাই রবিবার বিকালে বিজয়নগর উপজেলার মির্জাপুর মোড়ে বেগম মরিয়ম মেমোরিয়াল মডেল স্কুল মাঠে এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি আব্দুর রশিদ খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হক। সংগঠনের সাধারণ সম্পাদক ও বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এস এম কামরুল হাসান শান্তের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির বিজয়নগর উপজেলা শাখার সভাপতি A B M Morshed Kamal. এছাড়াও শিক্ষার্থীদের উদ্দেশ্যে উপদেশমূলক বক্তব্য রাখেন পূর্বাচল কলেজের অধ্যক্ষ কামরুল হাসান সোহাগ, বিজয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আবু ইউসুফ, ইসাপুরা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী নুরুল আমিন, ইসলামপুর আলহাজ কাজী রফিকুল ইসলাম স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইমরান খান, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতি বিজয়নগর উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সরকার, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল ইসলাম আসলাম ও আবু হানিফ। আর উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান হালিমা চৌধুরী, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মোজাহারুল হক, বিজয়নগর উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী, বিজয়নগর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি ও সংগঠনের সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ শাহ আলম, সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজম, আবু হানিফ, মোহাম্মদ আজহারুল ইসলাম ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলাল উদ্দিন, মোহাম্মদ মুজিবুর রহমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ সেলিম চৌধুরী, প্রচার সম্পাদক শাহনেওয়াজ শাহ, আপ্যায়ন বিষয়ক সম্পাদক মহিউদ্দিন রুবেল, সহ সম্পাদক সিরাজুল ইসলাম মাস্টার, সাইমন মিয়া, আব্দুল হামিদ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষক ও শিক্ষার্থীরা। বিজয়নগর উপজেলা নাগরিক ফোরামের উদ্যোগে সংগঠনের পরিবারের পাঁচজন ও বিজয়নগর উপজেলা থেকে এসএসসি বা সমমান দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সাতচল্লিশ জন জিপিএ ফাইভ প্রাপ্তি শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা প্রদান করা হয়েছে।